28 থেকে 48 বডি পর্যন্ত এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই করে দেখাবো।
করে তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজ করা হলে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি। এরপর আড়ের মাপটা দিতে হবে 2.5 ইঞ্চি। তো এটা হচ্ছে 32 থেকে 34 বডি হলে এই মাপে নেবেন, বাকি বডিগুলা স্ক্রিনে দেখে স্ক্রিনে মাপ অনুযায়ী এভাবে চার কোনা বক্সটা সুন্দর করে তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই কোনার থেকে 2 ইঞ্চি, এখান থেকে 1 ইঞ্চি। তো এখানে একটা স্কেল বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নেওয়ার পর এখানে দিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চি দেওয়ার পর এভাবে স্কেল বসিয়ে দাগটা টেনে নেওয়ার পর এখান থেকে দিবেন আবারও 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির দাগটা এভাবে স্কেল দিয়ে বসিয়ে নেবেন। এরপর এখানে একটু গোল করে রাউন্ড করে দিবেন। তো যখন সুন্দর এই ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমের দাগটা এভাবে করে নিয়ে গলার ডিজাইনটা কেটে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, এই ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন পরবর্তীতে খুব সহজে দেখার জন্য। আর এরকম আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য।
চাই না পাই না।